ওরে বাবা, দার বিদনা, আর কি করি, এত দুর্বল হয়ে গেছি একেরে, পা হাত পার মাদার বিদনা, দুর্বল, চলতে পারতেছ নি সমাজে। কি করি, এই হাঁটি দিয়ে বাড়ি পর্যন্ত যাবো, সে বাড়ি যাওয়ার ক্ষমতাও নেই। কি যে করি, ওই ছাড়া ওই ভাইয়ের কাছে ওরা টাকা পাইতাম, ওর টাকাটা ছোট ভাইয়ের কাছে টাকাটা দিলাম, ওর সব দেখাই হচ্ছে না। এদিক তো আসার কথা, ওর টাকাটা যে পাইলাম তাও তো একটু আজ বাজার সাথে কিছু করা যায় তো। কি বসে বসে ওরে মাথা, ওরে বাবা রে, মাথার বিছানা, আর কি করি, এই বাড়ির পর্যন্ত হাঁটিয়ে যাবো, সে হাঁটিয়ে যাওয়ার ক্ষমতা আর নেই, এত দুর্বল আমি। ওই উরে এত টাকা পয়সা উরে দেখি কি রে খায় দেয় দৌড়িয়ে চলে যাচ্ছে। গরুর গোস্ত দৈনিক খাবার, আমারে মাসে একদিন গোস্ত চোখে দেখিনি। কি যে করি, দাই দে বাড়ি পর্যন্ত দেখি ওর সাথে দেখাটা হয় নাকি, দাই দেখি রে। ওরে টুকটুক করে হাঁটিয়ে যায়, এত দুর্বল আর কি চলা যায়।
আমিও সমাজে একটা অসহায় মানুষ, ওই উত্তমে টেকা লিছিলাম, টেকাটা দিয়ে দিতে হবে। আমি আল্লাহ ফিরি কাটলি সেটি আছে পূরণ করি, কারণ কসম করলি আছে কসম ই করতে হবে।
ওরে বাবারে, বাড়ি পর্যন্ত যেতে পারবো নাকি এত হায় রে, টাকাটা তো লিছিল না, টাকাটা তো দিলে আমার উপকার হয়তো ভাই। আমার তো মনে করেন যে আমার আজ কয়দিন কাম নেই, শরীরটাও খারাপ, শরীরটা খারাপ, দুর্বল, হাঁটতে পারতেছি সমাজে মনে করেন।
না, আমি তো ওই আপনাকে জন্যই তাহলে লাগছে, আপনার টেকাটা আপনার টান নিতে, আপনার টেকাটা দিয়ে দেবো আমি।
হ্যাঁ,
টেকাটা আছে আপনাকে আমি দিয়ে দেবো। আমি আর যখন কসম যখন আপনাকে করেছি তখন তোমার কারণ টেকাটা দেবো। আর কসম আল্লাহর নামে কসম করলে আমি সেই আছে কসম পূরণ করি, টেকাটা আপনাকে দেওয়ার জন্য আমি ওই হাঁটিয়ে কাছে লাগিয়েছিলাম।
তবে জানি আপনার কাছে এই জন্য তো টাকাটা হাওলাত দিছিনি, নাহলে সমাজের সকলে তো টাকা মনে করেন যে হাওলাত দেওয়া যায় না, হাওলাত দিলে টাকা তাল বাহানা করে। আমি জানি যে আপনি আছে খুব ভালো মানুষ, এই জন্য আপনি টাকা দিচ্ছেন। আপনি আল্লাহ কসম জানি ওয়াদা যখন করেছেন, ওয়াদা আপনি, আমি জানি আপনি ওয়াদা পূরণ করবেন। তাহলে
হ্যাঁ, এই টেকাটা আছে দিয়ে দিয়া টেকাটা 5,000 মানে কারণ ওয়াদা যদি করলি আল্লাহ নামে কসম করলি টাকা আমি তো বাকি দিয়ে দিই।
ঠিক আছে, দেন। হ্যাঁ, তাহলে ভাই আসেন তাহলে, আমার বাড়ি ধরো বাজার সাথে করা লাগবে, আর আমি শরীরটা সারা দুর্বল লাগতেছে তো।
হ্যাঁ, হ্যাঁ, 100।
শালার আসতে লাগেছিলাম, একটা লোক এক দেখলাম একবারে রুগী, হাঁটতে পারে না, মাজায় হাত দিয়ে যাচ্ছে। হ্যাঁ, ওরা কি কিছু খায় ওই শালারা? আমার মতো হতে হবে, আমার ভুঁড়িলে আমি শালার যাই, ভুঁড়ি আমার একবারে সবকিছু। শালা ওরা কি কিছু খায়? ওরা তো কিছু খায়ও না। ওরা কি সমাজের ভিতর কোনো দাম আছে? দাম আছে আমার, আমার মতো হতে হবে। ওরা সমাজের ভিতর কোনো দামই নেই শালারা, কোনো সয় সম্পত্তি নেই, কিছু নেই। আমার আছে, আমার মতো হতে হবে। আমার মতো কি কোনো ই আছে না? শালা ওরা কি কিছু আছে? আমি 50 বিঘে জমির মালিক, ওরা তো 50 বিঘে জমির মালিক, ওরা তো ফকিরনি, ওরা পাট দি খায়, দিন আনে দিন খায়। ওরা কি কিছু আছে? এদের তো মাজা ধরতে ধরতে যাচ্ছে। আমার মতো ভুঁড়ি বানাতে হবে, আমার মতো ভুঁড়ি কোনো ইয়াস নাকি? আমি এই ভুঁড়ি বানা, এই গ্রামে আমার দামই বেশি, সমাজের ভিতরে আমার দাম। এগুলো ওরা কি কিছু বোঝে? শালা ওরা কি কিছু আছে নাকি? আমার মতো ভুঁড়ি বানাতে হবে ওরা তো ফকির কি, ওরা পায়ে দিন আনে দিন খায়, আমার মতো হতে হবে। এজন্যই তো ওরে মাজা কুকাতি কুকাতি যাচ্ছে। যাই আমি আমার মতো যাই তো ভাই।
শালা আমরা হচ্ছে গরিব মানুষ হয়ে অসহায় হয়ে গেছি, তার টাকা পয়সাও নাই। টাকা পয়সা থাকলে কত কি করে বেড়ানো যায়। একটু আগে একটা ওই যে তালুকদারের সওয়াল গেল, কি ভুড়ি, এই এন্ডার ভুড়ি, মানে টাকা পয়সা যখন যেটা চায় ওর আব্বা দিয়ে দেয়, যেখানে সেখানে মদ টদ খায় ঘুরে বেড়ায়। আর আমরা একটা টাকা ভাতও পাই না। এই জন্যে সমাজে এই অসহায় গরিব এর কোনো দাম নেই। তাই সমাজে চলতে হলে খাটনি করি কাম করি খাতি হবে। এই জন্যে সমাজে যারা নিচু পদের তাদের মানে এই তালুকদারের বড় বড় যারা লোক আছে তাদের সবাই অসম্মান করে।
কি ভাই বসিলে সব এখানে? কি খবর? দিনকাল কেরম যাচ্ছে?
দিনকাল আর কি কব ভাই, এই অসহায় হয় দিনকাল তো ভালো লাগে। আমরা গরিব লোক হয় কি আমার কোনো কি দাম আছে? ওই যারা বড় লোক মানুষ তারা হচ্ছে সময় সময় আসে আর ই করি টিটকিরি দিয়ে চলে যায়। এটাই তো জীবন হয়েছে এখন আমার।
তোমরা গরিব হয়ে চাও তাই বলে তোমার সম্মান কমেনি, আল্লাহ তোমার সম্মান বাড়া দিছে। গরিবের সমাজ এই দুনিয়ায় তোমার হয়তো সমাজ আছে এই সম্মান কম, কিন্তু আখিরাতে আছে কিয়ামতের পরে তোমার জন্য আল্লাহ জান্নাত রেডি করে রাখেছে। হাদিসে যে কথা বলা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি কি তোমাদের জান্নাতি ও জাহান্নামী লোকদের কথা বলে দেব না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দুর্বল অসহায় সমাজ দ্বারা কোনো দাম নেই ই নেই তো এরাই বেশিরভাগ আছে জান্নাতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুর্বল অসহায় যারা সমাজে কোনো ই হয় না আছে আল্লাহ নামে কসম কাটি যারা উত্তর আছে আছে পূরণ করে, এরাই যাবে আছে জান্নাতে। আর যারা অধিক মোটা মেলা সমাজ অহংকার করে চলে এরাই যাবে জাহান্নামে। এই হচ্ছে মূল বিষয় হাদিসের কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে জান্নাতি ও জাহান্নামী লোকদের পরিচয় তোমাদের সামনে আমি বলে দিই। গরিব অসহায় দুর্বল আল্লাহর নামে কসম কাটি পূরণ করে, এরাই যাবে আছে জান্নাতে। আর যারা অহংকার করে অধিক মোটা সমাজে এরাই যাবে জাহান্নামে।
তোমাদের কোনো আছে টেনশন নেই, যে আদেশটা বললাম তোমরা সমাজে সুন্দরভাবে কাম করবা, তোমার জন্য আছে আল্লাহ জান্নাতে রেডি করে রাখেছে, সুন্দরভাবে চলতে হবে। অহংকার কথা আল্লাহ দা দেয়, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, তোমার টেনশন নাই। তোমরা গরিব আছে কি হয়, তোমার দুনিয়াতে কেউ সম্মান দেয় না, কিন্তু অহংকার করে, অহংকার প্রতিদান তো আল্লাহ দিবেন।
ওই যে বড় লোকরা যে অহংকার করে যে।
বাস এই হচ্ছে তোমাদের মূল কথা। হাদিসের ভিত্তিতে যে বিষয় বললাম তোমার কাছে বুঝতে পারে যাও, এই বিষয় তোমরা চলবা, কোন দুঃখ প্রকাশ করার দরকার নাই।
না হুজুর, দুঃখ তো বসা যাবে না।
তাও বাড়ির দিকে যাও, এর দিকে চলে গেলাম।